আজকে আমরা জুমায় সংক্ষিপ্ত আকারে কথা শুনবো যে নৈতিক অবক্ষয় কেন হচ্ছে।
আজকে আমরা জুমায় সংক্ষিপ্ত আকারে কথা শুনবো যে নৈতিক অবক্ষয় কেন হচ্ছে।
সমাজ প্রতিনিয়ত ধ্বংসের দিকে যাচ্ছে, মানুষ থেকে মানুষের ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে, সমাজে একদল মানুষ আরেক দল মানুষকে হেয় প্রতিপন্ন করছে, একজন আরেকজনকে ঠকানোর চেষ্টা করছে, সমাজের মধ্যে মাদক দ্রব্য বৃদ্ধি পাচ্ছে, সমাজের যুবক যারা তাদের মধ্য থেকে মুরব্বীদের প্রতি যে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা ছিল, সেই সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা উঠে যাচ্ছে।
সমাজ প্রতিনিয়ত ধ্বংসের দিকে যাচ্ছে, মানুষ থেকে মানুষের ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে, সমাজে একদল মানুষ আরেকদল মানুষকে হেয় প্রতিপন্ন করছে, একজন আরেকজনকে ঠকানোর চেষ্টা করছে, সমাজের মধ্যে মাদক দ্রব্য বৃদ্ধি পাচ্ছে, সমাজের যুবক যারা তাদের মধ্য থেকে মুরব্বীদের প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা ছিল, সেই সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা উঠে যাচ্ছে।
বাবার প্রতি, মায়ের প্রতি যেই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা শুধু একটি পরিবারে নয়, একটি সমাজের মধ্যে প্রতিফলিত হচ্ছে, যার বদৌলতে এটি সামাজিক অবক্ষয়ের দিকে যাচ্ছে।
বাবার প্রতি, মায়ের প্রতি যে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা শুধু একটি পরিবারে নয়, একটি সমাজের মধ্যে প্রতিফলিত হচ্ছে, যার বদৌলতে এটি সামাজিক অবক্ষয়ের দিকে যাচ্ছে।
যদি এভাবে চলতে থাকে আর এভাবে যদি সামাজিক অবক্ষয় সমাজের মধ্যে প্রতিফলিত হয়, তাহলে এই সমাজের
যদি এভাবে চলতে থাকে আর এভাবে যদি সামাজিক অবক্ষয় সমাজের মধ্যে প্রতিফলিত হয়, তাহলে এই সমাজের
মধ্যে আর শান্তি থাকবে না, এই সমাজের মধ্যে আর সম্মান থাকবে না, এই সমাজের মধ্যে আর সম্মান, স্নেহ, ভালোবাসা কিছুই থাকবে না।
মধ্যে আর শান্তি থাকবে না, এই সমাজের মধ্যে আর সম্মান থাকবে না, এই সমাজের মধ্যে আর সম্মান, স্নেহ, ভালোবাসা কিছুই থাকবে না।
এই জন্য এই সামাজিক অবক্ষয় যদি আমরা ঠেকাতে চাই, এই সামাজিক অবক্ষয় থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে প্রথমেই আমাদের নৈতিক অবক্ষয় থেকে বাঁচতে হবে।
এই জন্য এই সামাজিক অবক্ষয় যদি আমরা ঠেকাতে চাই, এই সামাজিক অবক্ষয় থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে প্রথমেই আমাদের নৈতিক অবক্ষয় থেকে বাঁচতে হবে।
ব্যক্তিকেন্দ্রিক যেই পাপগুলা করে, যেই অন্যায়গুলা করে, সেগুলোকে নৈতিক অবক্ষয় বলে।
ব্যক্তিকেন্দ্রিক যে পাপগুলা করে, যে অন্যায়গুলা করে, সেগুলোকে নৈতিক অবক্ষয় বলে।
যখন এই নৈতিক অবক্ষয় জনমানুষের মধ্যে ছড়িয়ে যাবে, যখন এই নৈতিক অবক্ষয়গুলা জন থেকে জনে পৌঁছাবে, দল থেকে দলে পৌঁছাবে, তখন সেটা নৈতিক অবক্ষয় থাকবে না, সেটা হয়ে যাবে সামাজিক অবক্ষয়।
যখন এই নৈতিক অবক্ষয় জনমানুষের মধ্যে ছড়িয়ে যাবে, যখন এই নৈতিক অবক্ষয়গুলা জন থেকে জনে পৌঁছাবে, দল থেকে দলে পৌঁছাবে, তখন সেটা নৈতিক অবক্ষয় থাকবে না, সেটা হয়ে যাবে সামাজিক অবক্ষয়।
আজকে আমরা জুমায় সংক্ষিপ্ত আকারে কথা শুনবো যে নৈতিক অবক্ষয় কেন হচ্ছে।
আজকে আমরা জুমায় সংক্ষিপ্ত আকারে কথা শুনবো যে নৈতিক অবক্ষয় কেন হচ্ছে।
প্রথমেই আমি কয়েকটা বিষয় কোট করেছি।
প্রথমেই আমি কয়েকটা বিষয় কোট করেছি।
প্রথম নাম্বার হচ্ছে সমাজের মধ্যে সততা উঠে গিয়েছে।
প্রথম নাম্বার হচ্ছে সমাজের মধ্যে সততা উঠে গিয়েছে।
একজন মানুষ তার ভিতরে যেমন সততা থাকা উচিত, তার ভিতরে যেমন করে সততা থাকবে, তার সততাকে সে বিক্রি করে ফেলছে।
একজন মানুষ তার ভিতরে যেমন সততা থাকা উচিত, তার ভিতরে যেমন করে সততা থাকবে, তার সততাকে সে বিক্রি করে ফেলছে।
সে হোক টাকার কারণে হোক, সামাজিক কারণে হোক, ক্ষমতার কারণে হোক, অথবা তার মান ইজ্জত বাঁচানোর জন্য হোক, ওই ব্যক্তি ধীরে ধীরে তার সততাকে বিক্রি করে ফেলতেছে।
সে হোক টাকার কারণে হোক, সামাজিক কারণে হোক, ক্ষমতার কারণে হোক, অথবা তার মান ইজ্জত বাঁচানোর জন্য হোক, ওই ব্যক্তি ধীরে ধীরে তার সততাকে বিক্রি করে ফেলতেছে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
প্রত্যেক ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমানদাররা শোনো, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো।
প্রত্যেক ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমানদাররা শোনো, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো।
প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সত্য তোমাদের নেক আমলকে পরিচালিত করে, আর যখন একজন ব্যক্তি নেক আমল করবে তখন তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে।
প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সত্য তোমাদের নেক আমলকে পরিচালিত করে, আর যখন একজন ব্যক্তি নেক আমল করবে তখন তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে।
যখন আমরা সত্য কথা বলবো, সত্যের পথে চলবো, তখন এই সত্যের কারণে আমাদের নেক আমল বৃদ্ধি পাবে।
যখন আমরা সত্য কথা বলবো, সত্যের পথে চলবো, তখন এই সত্যের কারণে আমাদের নেক আমল বৃদ্ধি পাবে।
আর নেক আমল যখন বৃদ্ধি পাবে, এই নেক আমলের কারণে আমরা সহজেই জান্নাতে যেতে পারবো।
আর নেক আমল যখন বৃদ্ধি পাবে, এই নেক আমলের কারণে আমরা সহজেই জান্নাতে যেতে পারবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বক্তা বক্তব্য দিবে, তার বক্তব্যের মধ্যে সত্যতা থাকবে।
যখন বক্তা বক্তব্য দিবে, তার বক্তব্যের মধ্যে সত্যতা থাকবে।
যদি তার বক্তব্যে সততা না থাকে, যদি সে যখন কথা বলে তার কথার মধ্যে যদি সত্য না থাকে, মিথ্যা থাকে, তখন একজন ব্যক্তি তার নৈতিক গুণ হারিয়ে ফেলবে।
যদি তার বক্তব্যে সততা না থাকে, যদি সে যখন কথা বলে তার কথার মধ্যে যদি সত্যতা না থাকে, মিথ্যা থাকে, তখন একজন ব্যক্তি তার নৈতিক গুণ হারিয়ে ফেলবে।
একজন মানুষের সাথে আমরা যখন সুন্দর আচরণ দেখাই, সেই আচরণ যেন সত্য হয়।
একজন মানুষের সাথে আমরা যখন সুন্দর আচরণ দেখাই, সেই আচরণ যেন সত্য হয়।
আমরা সম্মুখে এক আচরণ দেখাই, যখন আমরা সেই সম্মুখ থেকে চলে যাই তখন আমাদের আরেকটা আচরণ বের হয়।
আমরা সম্মুখে এক আচরণ দেখাই, যখন আমরা সেই সম্মুখ থেকে চলে যাই তখন আমাদের আরেকটা আচরণ বের হয়।
অর্থাৎ আমরা দুই রূপ নিয়ে চলাফেরা করি।
অর্থাৎ আমরা দুই রূপ নিয়ে চলাফেরা করি।
আমরা যখন কারোর সাথে কমিটেড থাকব, সেই অঙ্গীকারকে আমরা রক্ষা করার চেষ্টা করব।
আমরা যখন কারোর সাথে কমিটেড থাকবো, সেই অঙ্গীকারকে আমরা রক্ষা করার চেষ্টা করব।
তো আমরা প্রথমেই শুনলাম আমাদের কথার মধ্যে সত্য থাকবে, আমাদের আচরণের মধ্যে সততা থাকবে।
আমরা প্রথমে শুনলাম আমাদের কথার মধ্যে সত্য থাকবে, আমাদের আচরণের মধ্যে সততা থাকবে।
আমরা যখন লেনদেন করব, ব্যবসা বাণিজ্য করব, তখন এই ব্যবসা বাণিজ্যের মধ্যে আমরা সততা রাখব।
আমরা যখন লেনদেন করব, ব্যবসা বাণিজ্য করব, তখন এই ব্যবসা বাণিজ্যের মধ্যে আমরা সততা রাখব।
আমি ব্যবসা করছি তার মানে এই নয় যে আমার কাছে যখন মানুষ বিপদে পড়ে আসবে তখন আমি তাকে ঠকাবো।
আমি ব্যবসা করছি তার মানে এই নয় যে আমার কাছে যখন মানুষ বিপদে পড়ে আসবে তখন আমি তাকে ঠকাবো।
যখন একজন ব্যক্তি তার কথার মধ্যে, তার আচরণের মধ্যে, তার ব্যবসার মধ্যে, তার বিশ্বাসের মধ্যে সততা রাখবে এবং সে যখন অঙ্গীকার করবে সেই অঙ্গীকার সে পালন করবে, তখন এই সমাজে নৈতিক গুণ হারাবে না।
যখন একজন ব্যক্তি তার কথার মধ্যে, তার আচরণের মধ্যে, তার ব্যবসার মধ্যে, তার বিশ্বাসের মধ্যে সততা রাখবে এবং সে যখন অঙ্গীকার করবে সেই অঙ্গীকার সে পালন করবে, তখন এই সমাজে নৈতিক গুণ হারাবে না।
এই সমাজের মানুষগুলো নৈতিকভাবে সে গুণ থেকে বিচ্ছিন্ন হবে না, সে নৈতিকতার সাথে থাকবে।
এই সমাজের মানুষগুলো নৈতিকভাবে সে গুণ থেকে বিচ্ছিন্ন হবে না, সে নৈতিকতার সাথে থাকবে।
আমাদের জীবন পরিচালনার জন্য আমরা যখন নৈতিক গুণ হারিয়ে ফেলি তখন এই পৃথিবীর জমিনে কয়েকটা ক্ষতি আছে।
আমাদের জীবন পরিচালনার জন্য আমরা যখন নৈতিক গুণ হারিয়ে ফেলি তখন এই পৃথিবীর জমিনে কয়েকটা ক্ষতি আছে।
যেমন মানুষ আমাদের থেকে আস্থা হারিয়ে ফেলবে।
যেমন মানুষ আমাদের থেকে আস্থা হারিয়ে ফেলবে।
মানুষ মানুষকে ট্রাস্ট করে দেশ বিদেশ থেকে অর্থ পাঠায়।
মানুষ মানুষকে ট্রাস্ট করে দেশ বিদেশ থেকে অর্থ পাঠায়।
যদি একজন মানুষ সততার সহিত সেই অর্থকে পরিচালনা না করে, সে যদি এই অর্থকে সঠিক কাজে ব্যবহার না করে, তাহলে এই সততা না থাকার কারণে ওই ব্যক্তি তার উপর যে আস্থা ছিল সেই আস্থাকে সে হারিয়ে ফেলবে।
যদি একজন মানুষ সততার সহিত সেই অর্থকে পরিচালনা না করে, সে যদি এই অর্থকে সঠিক কাজে ব্যবহার না করে, তাহলে এই সততা না থাকার কারণে ওই ব্যক্তি তার উপর যে আস্থা ছিল সেই আস্থাকে সে হারিয়ে ফেলবে।
আমরা আস্থা অর্জনের জন্য আমরা এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি যার উপর থাকবে ওই ব্যক্তি দুনিয়ায় যেমন শান্তিতে থাকবে, পরকালেও শান্তিতে থাকবে।
আমরা আস্থা অর্জনের জন্য আমরা এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি যার উপর থাকবে ওই ব্যক্তি দুনিয়ায় যেমন শান্তিতে থাকবে, পরকালেও শান্তিতে থাকবে।
এই জন্য আমরা সত্যকে যেন এড়িয়ে না যাই, আমরা যেন সততাকে আঁকড়ে ধরি।
এই জন্য আমরা সত্যকে যেন এড়িয়ে না যাই, আমরা যেন সততাকে আঁকড়ে ধরি।
যেই ব্যক্তির ওপর সততা থাকবে, যেই গোষ্ঠীর ওপর সততা থাকবে, যেই দেশের ওপর মানুষগুলো সত্যের ওপর চলবে, ওই দল ওই মত কখনো নৈতিক গুণ হারাবে না।
যেই ব্যক্তির ওপর সততা থাকবে, যেই গোষ্ঠীর ওপর সততা থাকবে, যেই দেশের ওপর মানুষগুলো সত্যের ওপর চলবে, ওই দল ওই মত কখনো নৈতিক গুণ হারাবে না।
এই জন্য আমরা প্রথম নাম্বার জানলাম যে আমরা যেন সততা থেকে দূরে সরে না যাই।
এই জন্য আমরা প্রথম নাম্বার জানলাম যে আমরা যেন সততা থেকে দূরে সরে না যাই।
যখন একজন মানুষ, একদল মানুষ যখন সততা থেকে দূরে সরে যাবে, তখন ওই ব্যক্তি নৈতিক অবক্ষয়ের দিকে যাবে।
যখন একজন মানুষ, একদল মানুষ যখন সততা থেকে দূরে সরে যাবে, তখন ওই ব্যক্তি নৈতিক অবক্ষয়ের দিকে যাবে।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করি না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করি না।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি অহংকারী সে জান্নাতে যাবে না।
আবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি অহংকারী সে জান্নাতে যাবে না।
সুতরাং আল্লাহ আমাদেরকে পছন্দ করবেন না যদি আমরা অহংকার করি।
সুতরাং আল্লাহ আমাদেরকে পছন্দ করবেন না যদি আমরা অহংকার করি।
আবার আমরা যদি অহংকার করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না।
আবার আমরা যদি অহংকার করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না।
আবার আমরা যদি অহংকার করি তাহলে এই দুনিয়ার জমিনে আমি নৈতিক গুণ হারিয়ে নৈতিক অবক্ষয়ের দিকে আমি এগিয়ে যাব।
আবার আমরা যদি অহংকার করি তাহলে এই দুনিয়ার জমিনে আমি নৈতিক গুণ হারিয়ে নৈতিক অবক্ষয়ের দিকে আমি এগিয়ে যাব।
একজন ব্যক্তি সে অহংকারী হতে পারবে না।
একজন ব্যক্তি সে অহংকারী হতে পারবে না।
তাকে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন, তাকে যা সম্পদ দিয়েছেন, যা জ্ঞান দিয়েছেন, যা সৌন্দর্য দিয়েছেন, এই সৌন্দর্যের কারণে, জ্ঞানের কারণে, অর্থের কারণে এই ব্যক্তি পৃথিবীর জমিনে যেন অহংকারী না হয়।
তাকে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন, তাকে যা সম্পদ দিয়েছেন, যা জ্ঞান দিয়েছেন, যা সৌন্দর্য দিয়েছেন, এই সৌন্দর্যের কারণে, জ্ঞানের কারণে, অর্থের কারণে এই ব্যক্তি পৃথিবীর জমিনে যেন অহংকারী না হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে বললেন, ও আমার সাহাবীরা শুনো, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে বললেন, ও আমার সাহাবীরা শোনো, লা তোমরা পরস্পর হিংসা করো না।
ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না।
ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না।
ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পর ধোঁকাবাজি করো না, একজন আরেকজনের সাথে ধোঁকাবাজি করো না।
ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পর ধোঁকাবাজি করো না, একজন আরেকজনের সাথে ধোঁকাবাজি করো না।
ওয়ালা তাদাবারু, তোমরা আড়ালে কারো ক্ষতি করার চেষ্টা করো না।
ওয়ালা তাদাবারু, তোমরা আড়ালে কারো ক্ষতি করার চেষ্টা করো না।
সমাজের মধ্যে কিছু মানুষ একত্রে বসবাস করছে, কিছুক্ষণ আগে একজন মানুষ আরেকজন মানুষকে নাস্তা করাবে, যখন সে মানুষের সম্মুখে যাবে, ওই ব্যক্তির সম্মুখে যাবে, তখন তার ব্যবহার থাকবে, আচরণ থাকবে, গুণাবলী থাকবে এক।
সমাজের মধ্যে কিছু মানুষ একত্রে বসবাস করছে, কিছুক্ষণ আগে একজন মানুষ আরেকজন মানুষকে নাস্তা করাবে, যখন সে মানুষের সম্মুখে যাবে, ওই ব্যক্তির সম্মুখে যাবে, তখন তার ব্যবহার থাকবে, আচরণ থাকবে, গুণাবলী থাকবে এক।
আবার যখন তার আড়াল হবে তখন ওই ব্যক্তি তার ক্ষতি করতে চাইবে।
আবার যখন তার আড়াল হবে তখন ওই ব্যক্তি তার ক্ষতি করতে চাইবে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না, তোমরা পরস্পর একজন আরেকজনের সাথে ধোঁকাবাজি করো না, তোমরা পরস্পর একজন আরেকজনের আড়াল হওয়ার সাথে সাথে তোমরা তার সাথে শত্রুতা করো না।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না, তোমরা পরস্পর একজন আরেকজনের সাথে ধোঁকাবাজি করো না, তোমরা পরস্পর একজন আরেকজনের আড়াল হওয়ার সাথে সাথে তোমরা তার সাথে শত্রুতা করো না।
লাস্ট নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা ইয়াবি' বা'দুকুম আলা বাই'i বা'দ, তোমরা একজন ব্যক্তি যখন দাম দর করবে, তোমরা তার কেনা বেচার সময় দাম দর করো না।
লাস্ট নম্বর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা ইয়াবি' বা'দুকুম আলা বাই'i বা'দ, তোমরা একজন ব্যক্তি যখন দাম দর করবে তোমরা তার কেনা বেচার সময় দাম দর করো না।
তোমার কাছে আল্লাহ অর্থ দিয়েছেন, তুমি দেখছো তুমি আসার আগে একজন ব্যক্তি একটা মাছ দাম দর করছে, হয়তো তার কাছে যে অর্থ আছে সেই অর্থ দিয়ে ওই ব্যক্তি দাম দর করছে 500 টাকা দিয়ে।
তোমার কাছে আল্লাহ অর্থ দিয়েছেন, তুমি দেখছো তুমি আসার আগে একজন ব্যক্তি একটা মাছ দাম দর করছে, হয়তো তার কাছে যে অর্থ আছে সেই অর্থ দিয়ে ওই ব্যক্তি দাম দর করছে 500 টাকা দিয়ে।
তুমি হঠাৎ করে আইসা, তোমার কাছে টাকা আছে, ওই জিনিসের প্রয়োজন, তুমি আইসা বললা যে আমি এই জিনিস 500 না, আমি এই জিনিস 1000 দিব।
তুমি হঠাৎ করে আইসা তোমার কাছে টাকা আছে, ওই জিনিসের প্রয়োজন, তুমি আইসা বললা যে আমি এই জিনিস 500 না, আমি এই জিনিস 1000 দিব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, যখন কেউ তোমার মুসলমান ভাই যখন কেউ দাম দর করবে, কেনা বেচা করবে, তখন তুমি সেখানে ঢুকেই তার কেনা বেচার ওপর তুমি কেনা বেচা করো না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, যখন কেউ তোমার মুসলমান ভাই যখন কেউ দাম দর করবে, কেনা বেচা করবে, তখন তুমি সেখানে ঢুকেই তার কেনা বেচার উপর তুমি কেনা বেচা করো না।
তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হয়ে ভাই ভাই হয়ে যাও।
তারপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হয়ে ভাই ভাই হয়ে যাও।
আমরা আল্লাহর বান্দা হয়ে যেন ভাই ভাই হয়ে যাই।
আমরা আল্লাহর বান্দা হয়ে যেন ভাই ভাই হয়ে যাই।
এক ভাই আরেক ভাইয়ের সাথে যেমন করে হিংসা করে না, বিদ্বেষ করে না, অহংকার করে না, যেমন করে তার শত্রুতা পিছনে শত্রুতা করে না, কোনো কিছুই তোমরা একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে করো না।
এক ভাই আরেক ভাইয়ের সাথে যেমন করে হিংসা করে না, বিদ্বেষ করে না, অহংকার করে না, যেমন করে তার শত্রুতা পিছনে শত্রুতা করে না, কোনো কিছুই তোমরা একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে করো না, তোমরা আল্লাহর বান্দা হয়ে ভাই ভাই হয়ে যাও।
তোমরা আল্লাহর বান্দা হয়ে ভাই ভাই হয়ে যাও। ভাইয়েরা আমার, এই জন্য আমরা যদি সমাজ থেকে সততাকে উঠিয়ে না দেই, আমাদের মধ্যে যদি সততা থাকে, আমাদের মধ্যে যদি অহংকার না থাকে, আমাদের মধ্যে যদি হিংসা না থাকে, তাহলে আমরা নৈতিক যেই গুণ আছে সেই গুণ আমরা হারাবো না এবং আমরা নৈতিক অবক্ষয়ের দিকেও যাব না।
ভাইয়েরা আমার, এই জন্য আমরা যদি সমাজ থেকে সততাকে উঠিয়ে না দেই, আমাদের মধ্যে যদি সততা থাকে, আমাদের মধ্যে যদি অহংকার না থাকে, আমাদের মধ্যে যদি হিংসা না থাকে, তাহলে আমরা নৈতিক যেই গুণ আছে সেই গুণ আমরা হারাবো না এবং আমরা নৈতিক অবক্ষয়ের দিকেও যাব না।
আর যদি আমরা নৈতিক অবক্ষয়ের দিকে না যাই, তাহলে আমরা আমাদের সমাজে সামাজিক অবক্ষয় কখনো আসবে না।
আর যদি আমরা নৈতিক অবক্ষয়ের দিকে না যাই, তাহলে আমরা আমাদের সমাজের সামাজিক অবক্ষয় কখনো আসবে না।
আমাদের সমাজে আনুগত্য কমে গিয়েছে।
আমাদের সমাজে আনুগত্য কমে গিয়েছে।
আনুগত্য কমার কারণে সমাজের মধ্যে মানুষজন আনুগত্য না থাকার কারণে সন্তান তার বাবার কথা শুনছে না, আনুগত্য না থাকার কারণে মসজিদের ইমামের কথা মুসল্লি শুনছে না।
আনুগত্য কমার কারণে সমাজের মধ্যে মানুষজন আনুগত্য না থাকার কারণে সন্তান তার বাবার কথা শুনছে না। আনুগত্য না থাকার কারণে মসজিদের ইমামের কথা মুসল্লি শুনছে না।
আনুগত্য না থাকার কারণে মুরব্বীদের কথা অধীনস্থ মানুষজন কথা শুনছে না।
আনুগত্য না থাকার কারণে মুরব্বীদের কথা অধীনস্থ মানুষজন কথা শুনছে না।
আনুগত্য না থাকার কারণে সমাজের মধ্যে যার মতো করে সে তার মতো করে চলাফেরা করছে।
আনুগত্য না থাকার কারণে সমাজের মধ্যে যার মতো করে সে তার মতো করে চলাফেরা করছে।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউল আন রাইয়াতিহি।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউল আন রাইয়াতিহি।
এই পৃথিবীর জন্য প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল।
এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল।
প্রত্যেক মানুষের দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ করবেন।
প্রত্যেক মানুষের দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ করবেন।
যেই ব্যক্তি পিতা হয়েছে তার সন্তান সন্ততি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞাসাবাদ করবেন।
যেই ব্যক্তি পিতা হয়েছে তার সন্তান সন্ততি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞাসাবাদ করবেন।
যেই ব্যক্তি সমাজের মধ্যে নেতা হয়েছে, যেই ব্যক্তি মসজিদের মুতাওয়াল্লি হয়েছে, সেই মুতাওয়াল্লির দায়িত্ব হচ্ছে সমাজের প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে নিয়ে চলাফেরা করা, সুখে দুঃখে পাশে গিয়ে দাঁড়ানো।
যেই ব্যক্তি সমাজের মধ্যে নেতা হয়েছে, যেই ব্যক্তি মসজিদের মুতাওয়াল্লি হয়েছে, সেই মুতাওয়াল্লির দায়িত্ব হচ্ছে সমাজের প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে নিয়ে চলাফেরা করা, সুখে দুঃখে পাশে গিয়ে দাঁড়ানো।
তিনাকে যিনি মসজিদের মুতাওয়াল্লি অথবা সমাজের নেতা যে, তিনাকে জিজ্ঞাসাবাদ করা হবে তিনার অধীনস্থদের কথা, যে তোমার অধীনস্থ যারা আছে, যারা অধীনস্থ ছিল তার সুবিধা অসুবিধার সময়, তার কল্যাণ অকল্যাণের সময় তুমি কতটুকুন তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলে।
তিনাকে যিনি মসজিদের মুতাওয়াল্লি অথবা সমাজের নেতা যে, তিনাকে জিজ্ঞাসাবাদ করা হবে তিনার অধীনস্থদের কথা, যে তোমার অধীনস্থ যারা আছে, যারা অধীনস্থ ছিল তার সুবিধা অসুবিধার সময়, তার কল্যাণ অকল্যাণের সময় তুমি কতটুকু তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলে।
ভাইরা আমার, সেটা বহু পরের কথা।
ভাইরা আমার, সেটা বহু পরের কথা।
আমরা আমাদের সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সন্তান দিয়েছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত হিসেবে আওলাদ দিয়েছেন, সেই আওলাদের দায়িত্ব আমরা পালন করি না।
আমরা আমাদের সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সন্তান দিয়েছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত হিসেবে আওলাদ দিয়েছেন, সেই আওলাদের দায়িত্ব আমরা পালন করি না।
পৃথিবীর জমিনে এমন অসংখ্য বাবা মা আছে, যেই সমস্ত বাবা মা মনে করে সন্তানকে শুধুমাত্র খাওয়ানোর জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
পৃথিবীর জমিনে এমন অসংখ্য বাবা মা আছে, যেই সমস্ত বাবা মা মনে করে সন্তানকে শুধুমাত্র খাওয়ানোর জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
না, এই পৃথিবীর জমিনে কোনো প্রাণীর রিজিকের ব্যবস্থা কোনো মানুষের উপর আল্লাহ দান করেন নাই।
না, এই পৃথিবীর জমিনে কোনো প্রাণীর রিজিকের ব্যবস্থা কোনো মানুষের উপর আল্লাহ দান করেন নাই।
এই পৃথিবীতে মানুষ কি তো বহু দূরের কথা, এমন অসংখ্য অগণিত প্রাণী আছে, সেই সমস্ত প্রাণীকে আমরা চিনিও না, দেখিও না, তারা কিভাবে রিজিক পায় তাও আমরা জানি না।
এই পৃথিবীতে মানুষ কি তো বহু দূরের কথা, এমন অসংখ্য অগণিত প্রাণী আছে, সেই সমস্ত প্রাণীকে আমরা চিনিও না, দেখিও না, তারা কিভাবে রিজিক পায় তাও আমরা জানি না।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজের মধ্যে কারো কোনো প্রাণীর দায়িত্ব, রিজিকের দায়িত্ব তো আমাদের উপর দেন নাই।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজের মধ্যে কারো কোনো প্রাণীর দায়িত্ব, রিজিকের দায়িত্ব তো আমাদের উপর দেন নাই।
সুতরাং আল্লাহ আপনাকে নেয়ামত দিলেন, আর সেই নেয়ামতকে আপনি শুধু খাওয়াচ্ছেন।
সুতরাং আল্লাহ আপনাকে নেয়ামত দিলেন, আর সেই নেয়ামতকে আপনি শুধু খাওয়াচ্ছেন।
অথচ যখনই কোনো মানুষকে আমানত দেয়া হয়, সেই আমানতের হেফাজত করা ফরজ।
অথচ যখনই কোনো মানুষকে আমানত দেওয়া হয়, সেই আমানতের হেফাজত করা ফরজ।
আমরা আমানত মানে শুধু মনে করি অর্থ, আমার কাছে কেউ অর্থ দিল আমি সেই অর্থকে খরচ করব না, এটাই শুধু আমানত না।
আমরা আমানত মানে শুধু মনে করি অর্থ, আমার কাছে কেউ অর্থ দিল আমি সেই অর্থকে খরচ করবো না, এটাই শুধু আমানত না।
আমানত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিষ্পাপ একটা বাচ্চা দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা সন্তান দিলেন, যেই সন্তানের কোনো গুনাহ ছিল না, সেই সন্তানকে আপনি আল্লাহর কাছে সোপর্দ করবেন বেগুনাহ যখন থাকবে সেই অবস্থায়।
আমানত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিষ্পাপ একটা বাচ্চা দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা সন্তান দিলেন, যেই সন্তানের কোনো গুনাহ ছিল না, সেই সন্তানকে আপনি আল্লাহর কাছে সোপর্দ করবেন, বেগুনাহ যখন থাকবে সেই অবস্থায়।
কিন্তু আমরা সমাজের মধ্যে যখন আওলাদ পেলাম, সেই আওলাদকে তাকে আমরা দিন শিখাইলাম না।
কিন্তু আমরা সমাজের মধ্যে যখন আওলাদ পেলাম, সেই আওলাদকে তাকে আমরা দিন শিখাইলাম না।
যখন সে বড় হইল, অল্প বড় হওয়ার সাথে সাথে তার হাতে স্মার্টফোন দিয়ে দিলাম।
যখন সে বড় হইল, অল্প বড় হওয়ার সাথে সাথে তার হাতে স্মার্টফোন দিয়ে দিলাম।
এই স্মার্টফোনের কারণে এই সন্তান প্রাথমিক অবস্থায় দিন শিখল না।
এই স্মার্টফোনের কারণে এই সন্তান প্রাথমিক অবস্থায় দিন শিখলো না, দিন না শিখার কারণে সে আনুগত্য কি জিনিস সেটা বুঝলো না।
দিন না শিখার কারণে সে আনুগত্য কি জিনিস সেটা বুঝলো না। সে যখন একটু বড় হইল, সকাল থেকে নিয়ে সেই রাত পর্যন্ত আপনি দুনিয়াবি শিক্ষা দিলেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই কিয়ামতের ময়দানে দুনিয়াবি শিক্ষার কথা জিজ্ঞেস করবেন না।
সে যখন একটু বড় হইল, সকাল থেকে নিয়ে সেই রাত পর্যন্ত আপনি দুনিয়াবি শিক্ষা দিলেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই কিয়ামতের ময়দানে দুনিয়াবি শিক্ষার কথা জিজ্ঞেস করবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আপনার সন্তানকে যখন আটকাবেন, তখন আপনার সন্তান আপনাকে অভিযুক্ত করবে, আপনার সন্তান আপনার নামে অভিযোগ দায়ের করবে যে আমি পৃথিবীর জমিনে কেমন ছিলাম, আল্লাহ আপনি আপনাকে নিষ্পাপ পাঠিয়েছেন আমাকে, আর আমি পৃথিবীর জমিনে যাওয়ার পরে আমার গার্ডিয়ান যারা ছিলেন, অভিভাবক যারা ছিলেন, তারা তো আমাকে দিন শেখান নাই, তারা তো আমাকে দিনের পথে পরিচালিত করার কথা কখনোই ভাবেন নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আপনার সন্তানকে যখন আটকাবেন তখন আপনার সন্তান আপনাকে অভিযুক্ত করবে, আপনার সন্তান আপনার নামে অভিযোগ দায়ের করবে যে আমি পৃথিবীর জমিনে কেমন ছিলাম, আল্লাহ আপনি আপনাকে নিষ্পাপ পাঠিয়েছেন আমাকে, আর আমি পৃথিবীর জমিনে যাওয়ার পরে আমার গার্ডিয়ান যারা ছিলেন, অভিভাবক যারা ছিলেন, তারা তো আমাকে দিন শেখান নাই, তারা তো আমাকে দিনের পথে পরিচালিত করার কথা কখনোই ভাবেন নাই।
সুতরাং ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নেয়ামত হচ্ছে সন্তান।
সুতরাং ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নিয়ামত হচ্ছে সন্তান।
সেই নিয়ামতকে যখন একজন ব্যক্তি অপব্যবহার করবে, সেই নিয়ামতের খেয়ানত করা হচ্ছে হারাম।
সেই নিয়ামতকে যখন একজন ব্যক্তি অপব্যবহার করবে, সেই নিয়ামতের খেয়ানত করা হচ্ছে হারাম।
আল্লাহ আপনাকে নিয়ামত দিলেন, সেই নিয়ামতের শুকরিয়া আপনি আদায় না করে আপনি সেটাকে ছেলেকে মেয়েকে দিন না শিখিয়ে আপনি দুনিয়াবি শিক্ষা দিচ্ছেন।
আল্লাহ আপনাকে নিয়ামত দিলেন, সেই নিয়ামতের শুকরিয়া আপনি আদায় না করে আপনি সেটাকে ছেলেকে মেয়েকে দিন না শিখিয়ে আপনি দুনিয়াবি শিক্ষা দিচ্ছেন, হয়তো তার দুনিয়ার জন্য কল্যাণ হবে, কিন্তু পরকালে তো তার কল্যাণ হবে না।
হয়তো তার দুনিয়ার জন্য কল্যাণ হবে, কিন্তু পরকালে তো তার কল্যাণ হবে না। আপনি তাকে দিন শিখান, তাকে বেসিক জ্ঞান অর্জন করানোর পরে আপনি যদি দুনিয়াবি দিন শেখানোর প্রয়োজন পড়ে, চলার জন্য, দুনিয়াতে বসবাসের জন্য যদি সেই দিনের প্রয়োজন পড়ে, আপনি সেই দিন অবশ্যই তাকে শিখাবেন।
আপনি তাকে দিন শিখান, তাকে বেসিক জ্ঞান অর্জন করানোর পরে আপনি যদি দুনিয়াবি দিন শেখানোর প্রয়োজন পড়ে, চলার জন্য, দুনিয়াতে বসবাসের জন্য যদি সেই দিনের প্রয়োজন পড়ে, আপনি সেই দিন অবশ্যই তাকে শিখাবেন।
এটা ইসলাম কখনো বাধা দিচ্ছে না।
এটা ইসলাম কখনো বাধা দিচ্ছে না।
কিন্তু আপনার আমার প্রথম কাজ কি?
কিন্তু আপনার আমার প্রথম কাজ কি?
একটা ছেলেকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানত দিলেন, সেই আমানতকে সেই দায়িত্বশীল বাবা মা যেন সেই ছেলেকে দিন শিখানোর মাধ্যমে সেই ছেলেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সে পাঠাইতে পারে।
একটা ছেলেকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানত দিলেন, সেই আমানতকে সেই দায়িত্বশীল বাবা মা যেন সেই ছেলেকে দিন শিখানোর মাধ্যমে সেই ছেলেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সে পাঠাইতে পারে।
কিন্তু আমরা সেদিকে অগ্রসর হই না।
কিন্তু আমরা সেদিকে অগ্রসর হই না।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, আন তুআদ্দুল আমানাতি ফি আহলিহা, আমি তোমাদের মধ্যে যে আমানত দিয়েছি, তোমরা সেই আমানত তোমাদের মালিকদের কাছে আমানত যেমন দিয়েছিলাম সেই আমানত সেইভাবে তোমরা সোপর্দ করো।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, আন তুআদ্দুল আমানাতি ফি আহলিহা, আমি তোমাদের মধ্যে যে আমানত দিয়েছি, তোমরা সেই আমানত তোমাদের মালিকদের কাছে আমানত যেমন দিয়েছিলাম সেই আমানত সেইভাবে তোমরা সোপর্দ করো।
তোমার কাছে যেই ব্যক্তি অর্থ দিল, তার অর্থকে তুমি সেই পরিমাণ, যেই পরিমাণ অর্থ দিয়েছে সেই অর্থ তুমি তার কাছে সোপর্দ করো।
তোমার কাছে যেই ব্যক্তি অর্থ দিল তার অর্থকে তুমি সেই পরিমাণ, যেই পরিমাণ অর্থ দিয়েছে সেই অর্থ তুমি তার কাছে সোপর্দ করো।
কিন্তু আমরা শুধু অর্থের আমানত বুঝি, কিন্তু আল্লাহ যে সন্তানকে আপনার কাছে আমানত দিলেন, সেই আমানতকে আমরা বুঝতে চাই না ভাইরা আমার।
কিন্তু আমরা শুধু অর্থের আমানত বুঝি, কিন্তু আল্লাহ যে সন্তানকে আপনার কাছে আমানত দিলেন, সেই আমানতকে আমরা বুঝতে চাই না ভাইরা আমার।
এই জন্য আমরা যেন এই পৃথিবীর জমিনে সেই সন্তানকে নেক সন্তান বানিয়ে আল্লাহর দরবারে যেন নিষ্পাপ বানিয়ে আমরা পাঠাইতে পারি।
এই জন্য আমরা যেন এই পৃথিবীর জমিনে সেই সন্তানকে নেক সন্তান বানিয়ে আল্লাহর দরবারে যেন নিষ্পাপ বানিয়ে আমরা পাঠাইতে পারি।
প্রায় দেখা যায় মানুষ বাবা মা অভিযোগ করে যে আমার সন্তান কথা শুনে না, আমার সন্তান আমি বলি একটা সে করে আরেকটা।
প্রায় দেখা যায় মানুষ বাবা মা অভিযোগ করে যে আমার সন্তান কথা শুনে না, আমার সন্তান আমি বলি একটা সে করে আরেকটা।
তার কারণ কি? তার কারণ হচ্ছে আনুগত্য যখন শিখানোর কথা ছিল, আপনার সন্তানকে যখন মক্তবে পাঠানোর কথা ছিল, তখন আপনি মনে মনে ভাবতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সন্তান দিয়েছেন, অর্থ দিয়েছেন, আমি অর্থের মাধ্যমে আমার ছেলেকে আমি দিন শিখাবো।
তার কারণ কি? তার কারণ হচ্ছে আনুগত্য যখন শেখানোর কথা ছিল, আপনার সন্তানকে যখন মক্তবে পাঠানোর কথা ছিল, তখন আপনি মনে মনে ভাবতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সন্তান দিয়েছেন, অর্থ দিয়েছেন, আমি অর্থের মাধ্যমে আমার ছেলেকে আমি দিন শিখাবো।
কিন্তু যদি তাও আপনি পারতেন তাহলে কোনো সমস্যা হইতো না।
কিন্তু যদি তাও আপনি পারতেন তাহলে কোনো সমস্যা হইতো না।
কিন্তু এমন অসংখ্য মানুষ আছে যারা ছেলেকে মক্তবেও পাঠায় না, মেয়েকে মক্তবেও পাঠায় না, আবার ছেলেকে দিন শেখার ব্যবস্থা করে না।
কিন্তু এমন অসংখ্য মানুষ আছে যারা ছেলেকে মক্তবেও পাঠায় না, মেয়েকে মক্তবেও পাঠায় না, আবার ছেলেকে দিন শেখার ব্যবস্থা করে না।
আমরা মনে করি সেই যখন ছেলে মেয়ে কথা বলতে শিখে, সেই কথা বলা থেকে শুরু করে ছেলে মেয়ের বয়স যখন 10-12 বছর হয়, ওই সময়ের মধ্যেই সে দিন শিখবে।
আমরা মনে করি সেই যখন ছেলে মেয়ে কথা বলতে শিখে, সেই কথা বলা থেকে শুরু করে ছেলে মেয়ের বয়স যখন 10-12 বছর হয়, ওই সময়ের মধ্যেই সে দিন শিখবে।
এই দিন শেখার মাধ্যমে সে জান্নাতে যেতে পারবে।
এই দিন শেখার মাধ্যমে সে জান্নাতে যেতে পারবে।
অথচ যেই জিনিস আমাদের সবচেয়ে বেশি জরুর, যেই জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, সেই জিনিসকে আমরা অল্প সময়ের মধ্যে সীমাবদ্ধ করেছি।
অথচ যেই জিনিস আমাদের সবচেয়ে বেশি জরুর, যেই জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, সেই জিনিসকে আমরা অল্প সময়ের মধ্যে সীমাবদ্ধ করেছি।
আর যেই জিনিস দুনিয়াবি শিক্ষা, সেই জিনিসকে আমরা 25-30 বছর পর্যন্ত আমরা জ্ঞান অর্জন করি।
আর যেই জিনিস দুনিয়াবি শিক্ষা, সেই জিনিসকে আমরা 25-30 বছর পর্যন্ত আমরা জ্ঞান অর্জন করি।
25-30 বছর পর্যন্ত আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা রাত পর্যন্ত আমরা সেই জিনিসের শিক্ষা অর্জন করি।
25-30 বছর পর্যন্ত আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা রাত পর্যন্ত আমরা সেই জিনিসের শিক্ষা অর্জন করি।
সেই শিক্ষা অর্জনের জন্য আমরা হাজার হাজার টাকা সন্তানের পিছনে খরচ করি।
সেই শিক্ষা অর্জনের জন্য আমরা হাজার হাজার টাকা সন্তানের পিছনে খরচ করি।
আমরা খেয়াল করি না যে এই ছেলের বয়স 12-13 বছর হওয়ার পরে এই ছেলে আর কোরআন পড়তে পারছে কিনা।
আমরা খেয়াল করি না যে এই ছেলের বয়স 12-13 বছর হওয়ার পরে এই ছেলে আর কোরআন পড়তে পারছে।
কিনা।
ভাইরা আমার, এটা আমানতের রক্ষা হবে না।
ভাইরা আমার, এটা আমানতের রক্ষা হবে না।
এই জন্য আমানতের রক্ষা তখনই হবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সন্তান দিলেন নিষ্পাপ বানিয়ে, সেই সন্তানকে আপনি দ্বীনের উপর অবিচল রাইখা, দ্বীনের কথা শোনানোর মাধ্যমে, দ্বীনের পথে চালানোর মাধ্যমে যখন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, তখনই আপনার কাজ সফল হবে, তখনই আপনার আমানত রক্ষা হবে।
এই জন্য আমানতের রক্ষা তখনই হবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সন্তান দিলেন নিষ্পাপ বানিয়ে, সেই সন্তানকে আপনি দ্বীনের উপর অবিচল রাখা, দ্বীনের কথা শোনানোর মাধ্যমে, দ্বীনের পথে চালানোর মাধ্যমে যখন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, তখনই আপনার কাজ সফল হবে, তখনই আপনার আমানত রক্ষা হবে।
আমরা যেন এই নৈতিক গুণকে না হারিয়ে ফেলি।
আমরা যেন এই নৈতিক গুণকে না হারিয়ে ফেলি।
দ্বীন শেখানোর মানে এই নয় যে আপনি আপনার সন্তানকে শুধু মাদ্রাসায় পড়াবেন।
দ্বীন শেখানোর মানে এই নয় যে আপনি আপনার সন্তানকে শুধু মাদ্রাসায় পড়াবেন।
দ্বীন শেখানোর মানে এই আপনার ছেলেকে আপনি নৈতিকভাবে গঠন করবেন, আপনার ছেলেকে আপনি সততা শিখাবেন, আপনার ছেলেকে আপনি হিংসা বিদ্বেষ থেকে দূরে রাখবেন, আপনার ছেলেকে আপনি আনুগত্য শিখাবেন, বাবা মায়ের প্রতি আনুগত্য, উস্তাদের প্রতি আনুগত্য।
দ্বীন শেখানোর মানে এই আপনার ছেলেকে আপনি নৈতিকভাবে গঠন করবেন, আপনার ছেলেকে আপনি সততা শিখাবেন, আপনার ছেলেকে আপনি হিংসা বিদ্বেষ থেকে দূরে রাখবেন, আপনার ছেলেকে আপনি আনুগত্য শিখাবেন, বাবা মায়ের প্রতি আনুগত্য, উস্তাদের প্রতি আনুগত্য।
মুরব্বীদেরকে দেখলে সে যেন সালাম দেয়, মুরব্বীদের দেখলে সে যেন মুরব্বীরা যে কথা বলবে সে কথা যেন সেই শুনে।
মুরব্বীদেরকে দেখলে সে যেন সালাম দেয়, মুরব্বীদের দেখলে সে যেন মুরব্বীরা যে কথা বলবে সে কথা যেন সেই শুনে।
কত বাবা এই পৃথিবীর জমিনে আছে, একজন মুরব্বী একটা কথা বলার পরে যখন এই মুরব্বীর ওপর কথা বলে, ওই সন্তান যখন কথা বলে যায়, তখন ওই বাবা গর্ববোধ করে, আমার ছেলে অমুক মুরব্বীর সাথে অমুক মুরব্বীর সম্মুখে এত বড় কথা বলে আসছে, আমার ছেলে তো সাহসী ছেলে।
কত বাবা এই পৃথিবীর জমিনে আছে, একজন মুরব্বী একটা কথা বলার পরে যখন এই মুরব্বীর উপর কথা বলে, ওই সন্তান যখন কথা বলে যায়, তখন ওই বাবা গর্ববোধ করে, আমার ছেলে অমুক মুরব্বীর সাথে অমুক মুরব্বীর সম্মুখে এত বড় কথা বলে আসছে, আমার ছেলে তো সাহসী ছেলে, আমার ছেলে উস্তাদ যখন শাসন করেছে, আমার ছেলে উস্তাদের কথার উপর কথা বলেছে, সে অন্যায়ের প্রতিবাদ করতে জানে।
আমার ছেলে উস্তাদ যখন শাসন করেছেন, আমার ছেলে উস্তাদের কথার উপর কথা বলেছে, সে অন্যায়ের প্রতিবাদ করতে জানে। অথচ এই সন্তান কয়দিন পরে আপনাকে, আমাদের এদিকে তো আর বৃদ্ধাশ্রম নাই, বৃদ্ধাশ্রম থাকবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না, কিন্তু আপনাকে ওই ছেলে শুধু নামেই বাবা ডাকবে, আর কখনো কর্মে আর ওই বাবাকে আর কখনো আপনাকে বুঝাবে না যে আপনি আসলে তার বাবা।
অথচ এই সন্তান কয়দিন পরে আপনাকে, আমাদের এদিকে তো আর বৃদ্ধাশ্রম নাই, বৃদ্ধাশ্রম থাকবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না, কিন্তু আপনাকে ওই ছেলে শুধু নামেই বাবা ডাকবে, আর কখনো কর্মে আর ওই বাবাকে আর কখনো আপনাকে বোঝাবে না যে আপনি আসলে তার বাবা।
সে আর কখনো কর্মে প্রতিফলন করবে না।
সে আর কখনো কর্মে প্রতিফলন করবে না।
এই জন্য যেই গার্ডিয়ান, যেই বাবা, যেই মা সন্তানকে উস্তাদকে শাসন করতে দেয় না, উস্তাদের কাছে পড়ায় আর বুঝাইতে চায় আমার ছেলে আদরের ছেলে, আমার ছেলেকে আপনি শাসন করতে পারবেন না, যা পড়াবেন তা গুলে আমার ছেলেকে খাওয়াবেন, আমার ছেলে পারবে।
এই জন্য যেই গার্ডিয়ান, যেই বাবা, যেই মা সন্তানকে উস্তাদকে শাসন করতে দেয় না, উস্তাদের কাছে পড়ায় আর বুঝাইতে যায় আমার ছেলে আদরের ছেলে, আমার ছেলেকে আপনি শাসন করতে পারবেন না, যা পড়াবেন তা গুলে আমার ছেলেকে খাওয়াবেন, আমার ছেলে পারবে।
মনে হয় দিন এত সহজ, ছেলেকে শাসন করতে দিবে না, আবার ছেলেকে মানুষের মতো মানুষ করতে বলবে যে আমার ছেলে মিথ্যা কথা কেন বলবে, আমার ছেলে হিংসা কেন রাখবে, আমার ছেলে দুষ্টমি কেন করবে।
মনে হয় দিন এত সহজ, ছেলেকে শাসন করতে দিবে না, আবার ছেলেকে মানুষের মতো মানুষ করতে বলবে যে আমার ছেলে মিথ্যা কথা কেন বলবে, আমার ছেলে হিংসা কেন রাখবে, আমার ছেলে দুষ্টমি কেন করবে।
ওই ছেলেকে দিন শিখাইতে গেলে অবশ্যই ওই উস্তাদ, ওই গার্ডিয়ান ওই ছেলেকে শাসন করতে বাধ্য।
ওই ছেলেকে দিন শিখাইতে গেলে অবশ্যই ওই উস্তাদ, ওই গার্ডিয়ান ওই ছেলেকে শাসন করতে বাধ্য।
যদি শাসন করে তাহলে এই ছেলে নৈতিকভাবে গঠন হয়ে উঠবে।
যদি শাসন করে তাহলে এই ছেলে নৈতিকভাবে গঠন হয়ে উঠবে।
এমন কত মানুষ দেখা যায়, আমাদেরকে আমাদের উস্তাদরা শাসন করেন নাই, যেই উস্তাদ বেশি শাসন করতেন, যেই উস্তাদ বেশি প্রহার করতেন, আমরা সেই উস্তাদদের কথা এখন স্মরণ করি আর সেই উস্তাদদের জন্য আমরা দোয়া করি।
এমন কত মানুষ দেখা যায়, আমাদেরকে আমাদের উস্তাদরা শাসন করেন নাই, যেই উস্তাদ বেশি শাসন করতেন, যেই উস্তাদ বেশি প্রহার করতেন, আমরা সেই উস্তাদদের কথা এখন স্মরণ করি আর সেই উস্তাদদের জন্য আমরা দোয়া করি।
মনে মনে ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কপালে এরকম একজন উস্তাদ রেখেছিলেন বিদায় আমি আজকে দিন শিখতে পেরেছি, দিনের কথা বলতে পারতেছি।
মনে মনে ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কপালে এরকম একজন উস্তাদ রেখেছিলেন বিদায় আমি আজকে দিন শিখতে পেরেছি, দিনের কথা বলতে পারতেছি।
আল্লাহ আমাদেরকে এনে নিয়ামত দিলেন, এই সন্তানকে যেন আমরা নৈতিকভাবে গঠন করি।
আল্লাহ আমাদেরকে নিয়ামত দিলেন, এই সন্তানকে যেন আমরা নৈতিকভাবে গঠন করি।
রাস্তার মোড়ে মোড়ে দেখা যায় ছেলেরা মোবাইল নিয়ে গেম খেলছে, রাস্তার মোড়ে মোড়ে দেখা যায়, ব্রিজের ওপর দেখা যায়।
রাস্তার মোড়ে মোড়ে দেখা যায় ছেলেরা মোবাইল নিয়ে গেম খেলছে, রাস্তার মোড়ে মোড়ে দেখা যায়, ব্রিজের উপর দেখা যায়।
যদিও এই এলাকাতে আলহামদুলিল্লাহ এই এলাকায় খুবই কম, আমি এই এলাকার ইমাম সাহেব হিসেবে এই কথা বলছি না, এই এলাকার যুবকদের কথা আমি আলাদা করে বলছি যে খুব কম জায়গা দেখা যায় রাস্তায় দাঁড়িয়ে কয়েকজন গুল হয়ে তারা গেম খেলছে, কয়েকজন রাত্রে 8টার সময় 9টার সময় দেখা যায় যে কয়েকজন দাঁড়িয়ে হয়তো কোনো না কোনোভাবে তারা বেটিংয়ের সাথে জড়িত।
যদিও এই এলাকা আলহামদুলিল্লাহ এই এলাকায় খুবই কম। আমি এই এলাকার ইমাম সাহেব হিসেবে এই কথা বলছি না, এই এলাকার যুবকদের কথা আমি আলাদা করে বলছি যে খুব কম জায়গা দেখা যায় রাস্তায় দাঁড়িয়ে কয়েকজন ভুল হয়ে তারা গেম খেলছে, কয়েকজন রাত্রে 8টার সময় 9টার সময় দেখা যায় যে কয়েকজন দাঁড়িয়ে হয়তো কোনো না কোনোভাবে তারা বেটিং এর সাথে জড়িত।
এরকম ছেলে এই এলাকায় খুবই কম।
এরকম ছেলে এই এলাকায় খুবই কম।
কিন্তু আপনি এলাকা থেকে বের হয়ে দেখেন, এবং আমাদের আশপাশের এলাকার মধ্যে দেখা যায় প্রত্যেকটা ব্রিজের উপরে ছেলে 2-3টা বসে আছে রাত 8টা 9টা বাজে।
কিন্তু আপনি এলাকা থেকে বের হয়ে দেখেন, আমাদের আশপাশের এলাকার মধ্যে দেখা যায় প্রত্যেকটা ব্রিজের উপরে ছেলে 2-3টা বসে আছে রাত 8টা 9টা বাজে, তারা সেখানে গেম খেলছে, তারা সেখানে অনলাইন জুয়া বেটিং যেটা হারাম সেই কাজ তারা করছে।
তারা সেখানে গেম খেলছে, তারা সেখানে অনলাইন জুয়া বেটিং যেটা হারাম সেই কাজ তারা করছে। বাবা সেই সন্তানের খোঁজ ছেড়ে দিয়েছে, মা সেই সন্তানের খোঁজ ছেড়ে দিয়েছে।
বাবা সেই সন্তানের খোঁজ ছেড়ে দিয়েছে, মা সেই সন্তানের খোঁজ ছেড়ে দিয়েছে।
ভাইরা আমার, আমরা যদি এইভাবে করে আমাদের যুবকদের খবর আমরা ছেড়ে দেই, তাহলে এই সমাজ আর নৈতিকতার দিকে এগিয়ে যাবে না।
ভাইরা আমার, আমরা যদি এইভাবে আমাদের যুবকদের খবর আমরা ছেড়ে দেই, তাহলে এই সমাজ আর নৈতিকতার দিকে এগিয়ে যাবে না।
যখনই ব্যক্তির নৈতিক অবক্ষয়ের দিকে এগিয়ে যাবে, তখন সমাজ সামাজিক অবক্ষয় হারাবে, সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যাবে।
যখন এই ব্যক্তির নৈতিক অবক্ষয়ের দিকে এগিয়ে যাবে, তখন সমাজ সামাজিক অবক্ষয় হারাবে, সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে এবং নিষেধকে পালন করা একজন মানুষ সবচেয়ে বড় বিষয় হচ্ছে নৈতিকভাবে সে নৈতিক গুণে গুণান্বিত হওয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশকে এবং নিষেধকে পালন করা একজন মানুষ সবচেয়ে বড় বিষয় হচ্ছে নৈতিকভাবে সে নৈতিক গুণে গুণান্বিত হওয়া।
এই পৃথিবীতে আপনি যদি কোনো মানুষের মতকে গ্রহণ করেন, সেটা কোনো না কোনোভাবে দেখা যাবে নৈতিকতাকে ছাড়িয়ে যাবে, সেটা কোনো না কোনোভাবে দেখা যাবে নৈতিক অবক্ষয়ের দিকে মানুষ এগিয়ে যাবে।
এই পৃথিবীতে আপনি যদি কোনো মানুষের মতকে গ্রহণ করেন, সেটা কোনো না কোনোভাবে দেখা যাবে নৈতিকতাকে ছাড়িয়ে যাবে, সেটা কোনো না কোনোভাবে দেখা যাবে নৈতিক অবক্ষয়ের দিকে মানুষ এগিয়ে যাবে।
কিন্তু আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরি, যেইভাবে আমাদেরকে দ্বীনের কথা বলা হয়েছে, যেইভাবে সালাত, সিয়াম, হজ, যাকাত দানের কথা বলা হয়েছে, সেই আমলগুলোকে যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে হয়তো আমরা আমাদের এই সমাজকে সামাজিক অবক্ষয় থেকে আমরা বাঁচাতে পারবো।
কিন্তু আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরি, যেইভাবে আমাদেরকে দ্বীনের কথা বলা হয়েছে, যেইভাবে সালাত, সিয়াম, হজ, যাকাত দানের কথা বলা হয়েছে, সেই আমলগুলোকে যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে হয়তো আমরা আমাদের এই সমাজকে সামাজিক অবক্ষয় থেকে আমরা বাঁচাতে পারবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন নৈতিক অবক্ষয় থেকে হেফাজত করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন নৈতিক অবক্ষয় থেকে হেফাজত করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবারকে যেন নৈতিক অবক্ষয় থেকে হেফাজত করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবারকে যেন নৈতিক অবক্ষয়